আধারে ভয় পেও না, আলো আছে আড়ালে, বাতিল সব পালিয়ে যাবে তুমি উঠে দাঁড়ালে। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কখনো আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা বলেন? আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়। বিপ্লব মানে জীবন দেওয়া, বসে থাকা নয়, সে কখনো আসবে না রে করো যদি ভয়। আসবে বিজয় রক্ত আর জীবনের বিনিময়, ঠিক কিনা বলেন? এজন্য ইমানদার যখন উঠে দাঁড়াবে, বাতিল তখন পালাতে বাধ্য হবে। সুতরাং যেই জাতির আবেগ বিস্ফোরিত হয়, ওই জাতিকে হুমকি দিয়ে, ধামকি দিয়ে, জেলের ভয় দেখিয়ে, জরিমানার ভয় দেখিয়ে, রাইফেল বন্দুকের ভয় দেখে ওই জাতিকে কখনো দমানো যায় না। কথা বলো মুসলমান, ঠিক কিনা? এজন্য মুসলমানদের জাগ্রত হওয়ার দরকার আছে না নাই? আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। কয়েকদিন পূর্বে আমাদের ওসমান হাদি ভাই জীবন দিয়ে দিয়েছে একটা সুন্দর সমাজ বিনির্মাণের জন্য, একটা ঘুণে ধরা জাতিকে আলোর প্রদীপ জ্বালাবার জন্য জীবন দিয়ে নাজারানা পেশ করেছে। তারা বাতিলের কাছে মাথা নত করে নাই। কথা বলে ঠিক কিনা? সুতরাং এই আবু সাইদ মুগ্ধ আর ওসমান হাদি ভাইয়ের জীবনের ফলশ্রুতিতে, জীবনের বিনিময়ে আমরা একটি নতুন দিগন্ত চাই, যেখানে কোনো ভেদাভেদ থাকবে না, যেখানে কোনো বৈষম্য থাকবে না, যেখানে কোনো চাঁদাবাজি থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না। এমন একটি সমাজ আমরা চাই কি চাই না? কারা কারা চাই হাত তুলে আল্লাহকে দেখা। লিল্লাহে তাকবীর, নারায়ে তাকবীর। সুতরাং এই সমাজটাকে ভাঙতে হবে, নতুন সমাজ গড়তে হবে। সেই সমাজের গাইডলাইন হবে আল কোরআনুল কারীম। এ কোরআন দিয়ে একটি ঘুণে ধরা জাতি, একটি মৃত্যুপ্রায় জাতি, একটি জাহিলিয়াত জাতিকে জীবন্ত করেছে। সুতরাং আমি আপনি বাপের নীতি দিয়ে, দাদার নীতি দিয়ে, কার্লমার্কসের নীতি দিয়ে, পৃথিবীর মানুষের তৈরি করা আইন দিয়ে এই সমাজটা কখনো ভালো হবে না, হবে না, হবে না। এটা প্রমাণিত। কথা বলেন ঠিক কিনা? এই সমাজ যদি ভালো করতে চাই, এই সমাজটা যদি শোষণ মুক্ত করতে চাই, এই সমাজটা যদি বৈষম্য দূর করতে চাই, তাহলে আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ ছাড়া আর কোনো কিছু দিয়ে সম্ভব নয়। এটা আমরা বারবার প্রমাণিত হয়েছি। কথা বলেন ঠিক। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, এজন্য আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, আমি অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করে নেব। এক নাম্বার, আমি তোমাদেরকে ভয় দ্বারা পরীক্ষা নেব। ইমানদার কখনো কারোর হুমকি ধামকি আর ভয়ে কখনো পিছনের দিকে তাকিয়ে দেখে না।
আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা কান খুলে কথাগুলো শুনুন। এজন্য আল্লাহ রব্বুল আলামিন ভয় দ্বারা পরীক্ষা করে নিয়েছেন। আর যারা এই ভয়ের মধ্যে ছিলেন, কষ্টের মধ্যে ছিলেন, আল্লাহ রব্বুল আলামিন বলেন দুই নাম্বার পরীক্ষা নেব আমি তোমাদেরকে, ওয়ালজু, ক্ষুধা দ্বারা পরীক্ষা নেব। আওয়াজ দিয়ে বলুন তো, আমাদের এই সমাজে ক্ষুধার কষ্ট আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, কেমনে ক্ষুধার কষ্ট? আল্লাহ রব্বুল আলামিন প্রত্যেকটা মানুষের মধ্যে দুটি প্রবৃত্তি, দুটি ক্ষুধা দিয়েছেন। এক নাম্বার পেটের ক্ষুধা, দুই নাম্বার যৌবিক চাহিদার ক্ষুধা। এটা আল্লাহর পক্ষ থেকে বান্দার জন্য নিয়ামত। এই দুটি ক্ষুধা বছরের পর বছর ধরে কিছু মানুষকে হয়রানি পেরেশানির মধ্যে ফেলে রেখে জেলখানার মধ্যে যদিও পেটের ক্ষুধা তারা নিবৃত করেছে, কিন্তু যৌবনের ক্ষুধা কখনোই নিবৃত করতে পারে নাই। আওয়াজ দিয়ে বলুন ঠিক কিনা? তাহলে এই যে যৌবিক ক্ষুধা বছরের পর বছর ধরে মিথ্যে মামলা দিয়ে, হামলা দিয়ে একটি মানুষকে জেলখানার মধ্যে কারাবদ্ধ করে রেখেছেন, এই মানুষটাকে ক্ষুধার কষ্ট দিয়েছেন, খাবারের কষ্ট দিয়েছেন, ঘুমানোর কষ্ট দিয়েছেন, বডিলি টর্চার করেছেন। আল্লাহ তাআলা বলেন অল জু, আমি তোমাদেরকে ক্ষুধা দ্বারা পরীক্ষা নেব। এ পরীক্ষা আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আমার ভাইয়ের, আমার বন্ধুরা, আমার একান্ত আপনজনেরা, আল্লাহ রব্বুল আলামিন বলেন তিন নাম্বার ওয়ানাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত, আমি এই পার্থিব জীবনে তোমাদের জীবনের ক্ষয়ক্ষতি দ্বারা পরীক্ষা নেব। আহারে, দীর্ঘদিন হলো জীবনের এত ক্ষয়ক্ষতি হয়েছে, সন্তান নিশ্চিন্ত মনে বাড়ি থেকে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে যাবে, বাজারে যাবে, শহরে যাবে, নগরে যাবে, আবার ওই সন্তানটা নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে আসবে, এমন নিশ্চয়তা রাষ্ট্র দিতে ব্যর্থ হয়েছে। কথা বলেন ঠিক কিনা? আপনার সন্তান, আপনার ছেলে, আপনার মেয়ে বাড়ি থেকে বের হয়েছে, তারা নিশ্চিন্ত মনে বাড়ি ফিরে আসতে পারবে কিনা এ বিষয়ে আমাদের সংশয়, টেনশন আছে না নাই? কথা বলেন, আছে না নাই? আপনার মধ্যে এই কিউরিসিটি, এই টেন্ডেন্সি, এই ফিলিংস, আল্লাহ আমার মেয়ে তো স্কুলে গেল, কলেজে গেল, সে কি আবার বাড়িতে আসবে, একাই আসবে নাকি জামাই সাথে করে আসবে? টেনশন আছে। কথা বলেন, আছে না নাই? আমার ছেলে কি একাই আসবে নাকি বৌমার সাথে করে আসবে? আমার ছেলে মেয়েকে তাদের জীবন নিয়ে আসতে পারবে নাকি সন্ত্রাসী বাহিনীদের কাছে গায়েব হয়ে যাবে? এরকম আছে না?